পাঁচশো বছরের স্বপ্নপূরণের দিন উৎসাহের সঙ্গে, উৎসবের সঙ্গে সনাতনী সংস্কৃতি মেনে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের যে হাজার হাজার বছরের পুরনো সনাতনী ঐতিহ্য, সেই রীতিনীতি মেনে আমরা এই কর্মসূচি পালন করব। বেলা বারোটা উনত্রিশ মিনিট মহেন্দ্রক্ষণ সর্বত্র এলইডি আলোতে আপনারা এলইডি স্ক্রিনে আপনারা দেখতে পাবেন যে ভগবান রামচন্দ্র যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই গর্ভগৃহে তার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে এবং রাম জন্মভূমি আন্দোলনের যে প্রধান নেতৃত্ব প্রভু নিত্যগোপাল দাস এবং রাম ভদ্রাচার্যজি, যাদের সাক্ষ্যদানের ভিত্তিতে আমাদের এই ঐতিহাসিক জয় হয়েছে, তাদের উপস্থিতিতে। আর প্রত্যেকে সাধ্যমতো মন্দিরগুলিতে ভান্ডারা আপনারা করবেন, পারলে পরমান্ন, না পারলে পুষ্পান্ন, না পারলে ভোগের মাধ্যমে আমরা সেই দিন পালন করব। এবং সন্ধেবেলা প্রতি ঘরে ন্যূনতম পাঁচটি করে দ্বীপ আমরা মাটির দ্বীপ প্রজ্বলিত করব। যার ক্ষমতা আছে আরো বেশি করে করবেন। এবং আমরা সনাতনীরা জয় শ্রীরামের ধ্বনিতে আকাশ বাকাশ মুখরিত করে দেব। সবাই বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তুমি দেখো এই ছবি তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর মানুষের দেখা পাচ্ছি, মতন করে তাদের নিজেদের মতন করে তারা ভক্তি জানাতে তারা এখানে নানা উপাচারে যোগ দিতে তারা এসেছেন।